প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, স্কুল কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে এ নিয়ে শিক্ষার্থীরা বর্তমানে দুশ্চিন্তা রয়েছে। এই অবস্থায় সরকার এবং শিক্ষা মন্ত্রণালয় কী চিন্তাভাবনা করছে স্কুল কলেজ খোলা নিয়ে, সে বিষয়ে আমরা আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব। শিক্ষার্থীদের নিরাপত্তার কথা চিন্তা করে শিক্ষা মন্ত্রণালয় থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে সকল শিক্ষা প্রতিষ্ঠান। এই অবস্থায় বর্তমানে শিক্ষার্থীরা শিক্ষা কার্যক্রম থেকে দূরে রয়েছে, যার প্রভাব তাদের মানসিকভাবে পড়ছে। এখন কবে স্কুল কলেজ খুলে দেওয়া হবে এমন প্রশ্নের জবাবে শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়েছেন, যেখানে তারা আমাদেরকে জানায়, প্রথমে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার চিন্তাভাবনা করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে একটি বৈঠক ডাকা হয়েছে, যে বৈঠকে এখনও পর্যন্ত কোনো ধরনের সিদ্ধান্ত না আসায় যে বৈঠকে এখনও পর্যন্ত কোনো ধরনের সিদ্ধান্ত না আসার সম্ভাবনা রয়েছে। চলতি সপ্তাহে প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত আসতে পারে। যদি চলতি সপ্তাহে প্রাথমিক বিদ্যালয় খুলে যায়, তাহলে পরিবেশ পরিস্থিতি দেখে আমরা আগামী সপ্তাহে স্কুল এবং কলেজ খুলে দিব। এক্ষেত্রে ধাপে ধাপে স্কুল এবং কলেজগুলো খোলা হবে, সাথে সাথে সব জায়গায় স্কুল কলেজ খোলা হবে না। অর্থাৎ প্রত্যেকটা স্কুল কলেজ ধাপে ধাপে খোলা হবে, একসাথে স্কুল এবং কলেজ খুলে দেওয়া হবে না সমস্ত বাংলাদেশের, এটা ধাপে ধাপে খুলে দেওয়া হবে। তাছাড়া ঢাকাসহ ঝুঁকিপূর্ণ জেলাগুলোতে প্রাথমিক বিদ্যালয় খোলার ক্ষেত্রে আমরা চিন্তাভাবনা করব। এক্ষেত্রে ঢাকার বাহিরে বিভিন্ন জায়গায় আমরা স্কুল কলেজ খুলে দেওয়ার চিন্তাভাবনা করছি। তবে প্রাথমিক বিদ্যালয় সবার আগে খুলে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এরপর স্কুল কলেজ খুলে দেওয়া হবে এবং সবার শেষে কলেজ খুলে দেওয়ার কথা বলা হয়েছে। অন্যান্য ইনস্টিটিউটের ক্ষেত্রেও আমরা সিদ্ধান্ত গ্রহণ করার চেষ্টা করছি, যেখানে পরিবেশ স্বাভাবিক হলে আমরা সেই ইনস্টিটিউট খুলে দিব। আশা করি বুঝতে পেরেছেন। প্রত্যেকটা স্কুল কলেজ এবং প্রাথমিক বিদ্যালয় ধাপে ধাপে খুলে দেওয়া হবে। অর্থাৎ যে সকল এলাকা ঝুঁকিপূর্ণ রয়েছে, যেমন ঢাকা সহ যে সকল এলাকা ঝুঁকিপূর্ণ রয়েছে, সেগুলিতে তারা একটু দেরিতে পরিস্থিতি বুঝে তারা স্কুল কলেজ এবং প্রাথমিক বিদ্যালয় খুলবে। তাছাড়া অন্যান্য জায়গায় তারা ধাপে ধাপে স্কুল কলেজ এবং প্রাথমিক বিদ্যালয় খুলবে। প্রথমে প্রাথমিক বিদ্যালয়, তারপর মাধ্যমিক বিদ্যালয়, তারপর কলেজ তারা খুলে দিবে। এই ছিল শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।